যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের জন্য কিন্তু খুশির খবর আজকের ভিডিওতে নতুন বার্ধক্য ভাতা অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গিয়েছে আর কাদের অ্যাকাউন্টে ঢুকে যারা যারা পুরনো বার্ধক্য ভাতা পাচ্ছেন দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পেয়ে আসছেন তাদের কিন্তু ঢুকেনি আর কিছু কিছু জেলাতে যেমন পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনা বাঁকুড়া এই কয়েকটি এবং হুগলির কিছু অংশ এই কয়েকটি জেলাতে খবর আছে যে তাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকে গেছে গত দুই মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর দু মাসের বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাকি ছিল আর আপনাদের জন্য খুশির খবর আজকে এটাই যে এক মাসের টাকা ঢুকেছে মানে দু মাসের টাকা ঢোকার কথা ছিল ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বার্ধক্য ভাতার টাকার কিন্তু পেমেন্ট দেওয়া শুরু হলো দু হাজার টাকা ঢোকার কথা কারণ নভেম্বর প্লাস ডিসেম্বর দু মাসের টাকা বাকি ছিল না ঢুকে অনলি এক মাসের টাকা ঢুকেছে মানে অনলি এক হাজার টাকা করে পেয়েছেন তো কবে বাকি টাকাটা পাবেন সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট খবর পাইনি তো যাই হোক ভেবেইছিলাম যে এই ডিসেম্বর মাসে হয়তো আর বার্ধক্য ভাতা ঢুকবে না কিন্তু যাই হোক এক মাস করে টাকা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে এবার আপনাদের অপেক্ষা করতে হবে জানুয়ারি মাসের বার্ধক্য ভাতা পেমেন্টের জন্য তবে আমার মনে হয় যারা যারা এই মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পেলেন তাদের এক হাজার টাকা করে আর বাকি থাকলো তারা কিন্তু প্রত্যেকে জানুয়ারি মাসে আপডেট টাকা পেয়ে যাবেন কারণ এই ডিসেম্বরে কিন্তু সরকার একটু চাপে ছিল সেই জন্য মনে হয় পেমেন্ট দিতে এতটা লেট করলো কোনোবারে কিন্তু এতটা লেট হয় না কারণ বার্ধক্য আর তার পেমেন্ট দেওয়া হয় দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তাই যে সমস্ত বন্ধুরা যারা আবেদন করেছিলেন বার্ধক্য ভাতার নতুন একদম ফ্রেশ তারা কিন্তু আপ টু ডেট মাস ওয়াইজ টাকা পেয়ে গেছেন মানে নতুন যাদের এই মাত্র চালু হয়েছে কিছুদিন আগে বা চব্বিশ সালের প্রথমের দিকে যারা আবেদন করেছিলেন যাদের বার্ধক্য ভাতাগুলো চালু হয়েছে তাদের কিন্তু প্রত্যেক মাসেই টাকা পেমেন্ট হয়ে গেছে অলরেডি ডিসেম্বর মাসেরও টাকা ঢুকে গেছে শুধু আটকে ছিল পুরানোদের তাদেরও কিন্তু ক্লিয়ার হয়ে গেল এক মাসের মানে নভেম্বর মাস পর্যন্ত আমরা ধরে নিচ্ছি ক্লিয়ার হয়ে গেল বাকি থাকলো ডিসেম্বর মাসের পেমেন্টটা তো জানুয়ারিতে গিয়ে আপনারা কিন্তু ডিসেম্বর প্লাস জানুয়ারি অবশ্যই দু টাকা পেতে পারেন যদি এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি এবারে যেটা আমি আলোচনা করব যে এই বার্ধক্য ভাতায় একটা কিন্তু বিরাট খুশির খবর আপনাদের জন্য আসতে চলেছে সেটা কি সেটা হচ্ছে বার্ধক্য ভাতার টাকা বাড়তে চলেছে পাশাপাশি নতুন পঞ্চাশ হাজার নামগুলো ভেরিফিকেশন কমপ্লিট করা ছিল সেই পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতাদের টাকা কিন্তু দেওয়া শুরু হবে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন কথাটি কারণ নতুন যারা আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশন কমপ্লিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আ জুলাই একুশে জুলাই সভা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে চব্বিশ সালের ডিসেম্বর মাসে নতুনদের হবে হ্যাঁ কিন্তু নতুনদের কিন্তু টাকা দেওয়া হয়নি তাই তাদের টাকা আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাস থেকে কিন্তু চালু হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন লক্ষ্মীর ভাণ্ডার দু লক্ষ মহিলাদের দু লক্ষ সামথিং দু লক্ষ প্লাস মহিলাদের টাকাই কিন্তু দেয়া হয়েছে তাই বার্ধক্যমাতা যেহেতু ডিসেম্বর মাসে দেওয়া হলো না নতুনদের সেহেতু আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ এক তারিখ থেকে তিন তারিখ এর মধ্যে লক্ষ্মীভাণ্ডা টাকা দেওয়া হয় এবং পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের বার্ধক্যভাতার টাকা কিন্তু অ্যালট করা হয় তাই জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে যারা যারা বাকি অর্থাৎ ডিসেম্বর প্লাস জানুয়ারি মাসের টাকা একসাথে পাবেন যারা যারা নতুন বার্ধকতা পাচ্ছেন তারা এক মাসের হাজার টাকা পাবেন এবং যাদের যাদের লিস্টের নাম আছে আশা করা যাচ্ছে তাদেরও কিন্তু নতুন পঞ্চাশ হাজার অন্তত এই জানুয়ারি মাস থেকে দু হাজার পঁচিশ সালের সংযোগ করা হবে তো যাই হোক যদি কোনো আপডেট খবর পাই আমি অবশ্যই আপনাদেরকে কিন্তু ভিডিও বানিয়ে শেয়ার করব তো সর্বশেষ আপনাদের জন্য দাদু ঠাকুমাদের জন্য একটা টিপস দিয়ে রাখি যে যাদের যাদের হলো না যে সমস্ত দাদু ঠাকুমাদের বার্ধক্য ভাতা এবারে চালু হলো না বা অ্যাপ্রুভ হলো না তারা তাহলে কি করবেন তো তাদের জন্য এটাই বলবো যে আপনারা দাদু ঠাকুমারা একটু অপেক্ষা করুন আপনাদের এতদিন যখন রিজেক্ট হয়ে গেছে এতদিন আপনারা বারবার আবেদন করা সত্ত্বেও যেহেতু বার্ধক্য ভাতা টাকা পাননি সেহেতু আপনাদের এবারে আমি একটা কথা বলবো এই আপনাদের শেষ চান্স আপনারা সব ভুলে নতুন করে আমি কথা দিচ্ছি নতুন করে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবার ডকুমেন্ট জমা দিন ঠিক আছে দুয়ারে সরকার আপনার রাজ্যে হচ্ছে আপনার জেলায় হচ্ছে না তো কোনো অসুবিধা নেই আপনি জানুয়ারি মাসে ফ্রেশভাবে সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনার হয় পঞ্চায়েত নয় মিউনিসিপ্যালিটি আপনি আপনার নিকটবর্তী অফিসে যান এবং সঠিক তথ্য নিয়ে সঠিক ডকুমেন্টস নিয়ে যেভাবে জমা দিয়েছিলেন আপনারা এত করি জানেন তো সঠিক ডকুমেন্টস নিয়ে আপনারা পুনরায় আবার আবেদন করুন আশা করা যায় আপনাদের এবারে কিন্তু আবেদনটি মঞ্জুর করে দেওয়া হবে কারণ জানুয়ারি থেকে নতুন রুলস চালু হচ্ছে আর তার পাশাপাশি বলি যে এই বার্ধক্যমতার টাকা কিন্তু বাড়তে পারে আরেকটা কথা বলি দুয়ারে সরকার ক্যাম্প আপনারা হয়তো ভাবছেন কবে থেকে চালু হবে মুখ্যমন্ত্রী মমতোপাধ্যায় বলেছিলেন এটাও যে ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প হবে কিন্তু হয়তো কাজের চাপে কারো নতুন লক্ষ্মীর ভান্ডারটা অ্যালট করতেই কিন্তু সারা মাস লেগে গেছে প্রায় দু লক্ষ প্লাস লক্ষ্মী ভান্ডার নতুন অ্যাপ্রুভ করা হয়েছে তো সেই কাজের চাপে হয়তো করা হয়নি তাছাড়াও একটা শ্রমিক লোনের কাজ চলছিল এই ডিসেম্বর মাসে তাই আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বেরোলেই দ্বিতীয় সপ্তাহ কিন্তু কোনো একটা ডেট করে নবান্ন নিউজে কিন্তু ঘোষণা হবে যে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে আমি যখনই খবর পাবো আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পের বিস্তারিত নিউজ আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব আচ্ছা এবারে শেষ যেটা আপনাদেরকে বলবো যে ডকুমেন্টসগত সমস্যা দেখুন অনেকে জমা দিয়েছে বার্ধক্য ভাতা কিন্তু অ্যাপ্রুভ হয়নি টাকা পাননি ওনাদের হাতে তো তাদের জন্য বলবো আপনার ডকুমেন্টসগুলো একবারটি চেক করুন অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্ট দেবেন ভালো করে পয়েন্টগুলো লক্ষ্য রাখুন যারা যারা নতুন করবেন বা করেছেন তারা আরেকবার মিলিয়ে নিন এবং নতুন যারা করবেন তারা সংগ্রহ করে রাখুন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই আপনার আধার লিঙ্ক থাকতে হবে এক নম্বর দু নম্বর যেই ডকুমেন্টসগুলো আপনারা জমা দেবেন যেমন আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স ঠিক আছে তো প্রত্যেকটা কার্ডে আপনার যে নাম সেই নামের বানন যেমন ঠিক থাকে তিন নম্বর বার্ধক্য ভাতা চালু হয় ডেট অফ বার্থ ধরে অর্থাৎ আপনার ষাট বছর কমপ্লিট হয়েছে কিনা এটা হচ্ছে মেন ফ্যাক্টর তো আপনারা যে ডকুমেন্টসগুলো জমা করবেন দেখে নেবেন রেশন কার্ড প্যান কার্ড আধার কার্ড ভোটার কার্ড এই চারটেতে আপনাদের ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা একদম ঠিক আছে কি না চারটে ডেট যেমন ঠিক থাকে এবং হিসাব করে দেখে নেবেন যেমন ষাট বছর আপনাদের কমপ্লিট হয় তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এবং দাদু টোমা দ্বারা থাকলে ওনাদেরকে একটু শেয়ার করে দেবেন আর দু কপি কিন্তু কালার ফটো চাই আর লাইফ সার্টিফিকেটের ব্যাপারটা বলে দিই প্রথম যখন আপনারা অ্যাফিল করবেন বার্ধক্যতার জন্য প্রথম যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাদের এই লাইফ সার্টিফিকেট প্রয়োজন হবে না লাইফ সার্টিফিকেট তাহলে কখন প্রয়োজন হয় এক বছর হয়ে গেলে মানে যারা দীর্ঘদিন ধরে বার্ধক্যতা পেয়ে এসছেন তাদের প্রতি বছর কিন্তু ভেরিফিকেশন করা হয় ডকুমেন্টস ভেরিফিকেশন অর্থাৎ পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটিতে লোক গিয়ে আপনার বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করে যে আপনি বেঁচে আছেন নাকি মারা গেছেন নাকি আপনার গ্রামে বাস করছেন নাকি অন্যত্র কোথাও চলে গেছেন তো সেটা ভেরিফিকেশন কমপ্লিট করা হয় তো দেখা যায় প্রতি বছর ভেরিফিকেশনে কেউ না কেউ হয়তো বাইরে বাসিন্দা হয়ে গেছে বা কেউ মারা গেছেন সেগুলো লিস্ট তারা কিন্তু ক্লিয়ার করে নাই তো আপনারা যদি ভেরিফিকেশন না হয়ে থাকে যারা কন্টিনিউ পাচ্ছেন তারা ডিসেম্বর মাসে লাস্ট ডেট ছিল লাস্ট ডেট আশা করে এক্সপায়ার হয়ে গেছে আপনারা অবশ্যই আরও তিন চার দিন রয়েছে ডিসেম্বর মাসে একটু পঞ্চায়েত ভিসেম্পটি গিয়ে খোঁজ নিন যে আপনাদের ভেরিফিকেশন ডিউ আছে কিনা যদি ডিউ থাকে আপনারা সঠিক লাইফ সার্টিফিকেট নিয়ে গিয়ে লাইফ সার্টিফিকেট অনলাইনে পাওয়া যায় লাইফ সার্টিফিকেট এবং আধার কার্ড ভোটার কার্ডের জেরক্স রেশন কার্ডের জেরক্স সাথে দুপুর ফটো নিয়ে গিয়ে আপনারা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স আপডেট পেজ প্লাস ফন্ট পেজ যে অ্যাকাউন্টে আপনারা টাকা পাচ্ছেন সব কিছু ডকুমেন্টস নিয়ে আপনারা পঞ্চায়েত অফিসে পুনরায় জমা করুন এবং আপনাদের ভেরিফিকেশন নিয়ে কমপ্লিট করে রাখুন তাহলে আশা করা যায় দু হাজার পঁচিশ সালে আর আপনাদের কোনো বার্ধক্যতার টাকা পেতে অসুবিধা হবে না তো চলো বন্ধু বার্ধক্যতা নিয়ে এই ছোট্ট একটা টাবলেট আপনাদেরকে শেয়ার করলাম দেখো নেক্সট ভিডিওতে যদি আপনারা রাজ্য সরকার কেন্দ্র সরকার বিভিন্ন প্রায় খবর জানতে চান তাহলে আমরা এই ছোট্ট ঝালটিকে অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন ভালো থাকবেন সুস্থ থাকবেন